আজকে আমি সবার জন্য দেশি মুখরোচক চীনা বাদামের ভর্তা করব। তো চীনা বাদামের ভর্তা করতে আমার লাগছে চীনা বাদাম ভেজে খোসা ছাড়ানো, পেঁয়াজ রসুন একটু ভেজে নেওয়া হালকাভাবে, মরিচ ভাজা আর লবণ। মাত্র এই কয়টা উপাদানে তৈরি হবে দেশি স্বাদের মুখরোচক চীনা বাদাম ভর্তা। প্রথমে আমি পাটাতে লবণ, মরিচ এবং পেঁয়াজ রসুনটা বেটে নিব। লবণ, মরিচ এবং পেঁয়াজ রসুনটা আমি ভালো করে লবণ, মরিচ এবং পেঁয়াজ রসুনের যেটা আমি করে রেখেছিলাম ভেজে, সেটা আমি ভালো করে বেটে নিলাম। যেহেতু আমার সাথে কেউ নেই, এজন্য আমি ভিডিওতে সব কিছু দেখাতে পারছি না। এরপর আমি অল্প অল্প করে বাদাম বেটে বেটে এটার সাথে অ্যাড করব। আমি কিন্তু অল্প অল্প করে চীনা বাদামগুলা বেটে নিচ্ছি পেঁয়াজ, রসুন, মরিচ এবং লবণের সাথে। দেখুন, বাদামটা বাটলে কিন্তু এমন হবে, কিন্তু বাটতে বাটতে বাদামটা যখন এক হয়ে যাবে তখন এটাকে আমরা সবগুলো এক হয়ে একটা সুন্দর ভর্তার রূপ নেবে। আরেকটা কথা মনে রাখা দরকার, বাদাম ভর্তা কিন্তু আমি কোনো পানি দিব না বা কোনো তেল দিব না। শুধুমাত্র মরিচ, পেঁয়াজ এবং রসুন টালার সময় আমি যতটুকু তেল দিয়েছি অতটুকুই যথেষ্ট। অবশেষে রেডি হয়ে গেল মজাদার স্বাদের চমৎকার দেশীয় বাদাম ভর্তা। আসলে এই ভর্তায় কোনো তেল এক্সট্রা, কোনো পানি অ্যাড করতে হয় না। তার কারণ একটাই, বাদাম থেকে প্রচুর পরিমাণে তেল বের হয়। আর এই ভর্তাটা এতটাই সুস্বাদু যে একটু ভর্তাতেই অনেকটা ভাত খেয়ে ফেলা যায়। সকালে, দুপুরে, রাতে যে কোনো সময় এই ভর্তাটা আপনি ভাতের সাথে খেয়ে ট্রাই করতে পারেন আর দেখতে পারেন কতটা মজার এবং লোভনীয় স্বাদের এই বাদাম ভর্তা। তো কে কে এই বাদাম ভর্তা করবেন বা করেছেন আমাকে একটু কমেন্টসে জানিয়েন। আর বাদাম ভর্তা আপনাদের কেমন লাগে অবশ্যই জানাতে ভুল করবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, লাইক করবেন, কমেন্ট থাকবেন, পাশে থাকবেন।